শুভ রথযাত্রার সকল বন্ধুদেরকে জন্য রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি শুভ রথযাত্রা উপলক্ষে ছানার জিলেপি তৈরি করে নিয়েছি। আর তার জন্যে খুবই স্বল্প মাত্রায় উপকরণ দরকার, ঘরে যা থাকে সেগুলো দিয়েই ছানা জিলাপিটা তৈরি করা হয়। দোকানের থেকে ঘরে তৈরি করাটা খুব টেস্টি আর এত লোভনীয় একটা জিনিস, খেতে সবাই বড় থেকে বাচ্চাদের খুবই প্রিয় জিনিস। তার জন্য আমি দুধকে ভালো করে জাল দিয়ে নিয়ে ছানাটাকে আমি একটুখানি করে নেবো। আর ছানাটা যাতে একটুখানি বাঁধন ধরে তার জন্য একটু জল, ছানার জলটাকে ফুটিয়ে নেবো। তারপরে আমি ছাকনায় ছেঁকে হাতে করে ভালো করে চিপে চিপে নেবো যাতে জলটা না থাকে, জল থাকলে কিন্তু হবে না। তারপরে আমি নেবো এক চামচ ময়দা আর একটুখানি খাবার সোডা। ছানাটা যত পরিমাণ তত চামচ তিন ভাগের এক ভাগ ময়দা লাগবে। আর একটু সাদা তেল দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। একবারে ময়দা যেমন মাখে টাইট করে ওরকম করে মেখে নেব। ওইদিকে আমি একটু রস করতে বসিয়ে দিয়েছি। গরম জল নিয়েছি দেড় ছোটো কাপ গ্লাসে দেড় গ্লাস মতো, আর চিনি নিয়েছি দু কাপ। এবার ওটাকে আমি ফুটাতে দিয়েছি, সাথে দিয়েছি তিন থেকে চারটে এলাচ। এবারে আমি এটাকে লই কেটে কেটে সুন্দর করে ছানার জিলাপির আকারে প্যাঁচের মতো ঘোরাতে লাগবো আর একটা একটা করে এইভাবে বানিয়ে নেব। এবার আমি এটাকে গোল গোল করে পাকিয়ে মুখটাকে ভালো করে আঁটতে হবে যাতে তেলে ভাজার সময় খুলে না যায়। তারপরে আমি এটাকে ভালো করে তেলে ঠিক আরশোলার গায়ের কালারটা আসবে তখন তুলে নিতে হবে। তার আগে বলি, গ্যাসটা কিন্তু খুবই কম আঁচ হওয়া চাই, বেশি হিট দিলে কিন্তু ভেতরে ভাজা হবে না। সম্পূর্ণ ভাজাটা লো লোতে হবে, গ্যাসের একবারেই লো মিডিয়াম থাকবে সেই রকম। তারপরে যেই ভাজা যাবে তুলে আমি রসে ফেলে দেবো। তারপর আমি এটা ছানা জিলাপিটা হয়ে গেলে আমি এটা পরিবেশন করব। এটা সত্যি বাচ্চাদের থেকে সবারই বুড়ো অবধি এই ছানা জিলাপি খুব প্রিয় জিনিস। তোমাদের এটা কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানো, লাইক করে পাশে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না।